আজকের দিনটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন, ঠিক আছে? আজকে রাধারানী চরণ দর্শন হয়। এই বছরের মধ্যে একটা দিনে রাধারানীর চরণ দর্শন হয়। এই যে মধ্যেখানে যেটা আছে, এটা আমাদের রাধারানী। আজকে সুবল সখা হয়েছে। গোবিন্দর যে সখা, সুবল, দাম, বসুদাম, শ্রীদাম, সুদাম, এরা তার মধ্যে এই সুবল সখা সেজেছে। সেজে আজকে যমুনার কূলে ধেনু চড়া করছে। যমুনার কূলে আজকে ধেনু চড়াচ্ছে। হ্যাঁ, আর এই রাধারানীর চরণ আজকে দিনই সকলে দর্শন করতে পারে, মানে অন্যদিন দর্শন হয়। রাখালের বেশ সেজেছে, রাখালের বেশ। আজকে যে ড্রেসটা সেজেছে এটা রাখালের বেশ আর কি। হাতে লাঠি, মাথায় একটা পাগড়ি, ঠিক আছে? আর গোবিন্দ ওই চরণ দর্শন করবে বলে গোপীর ভাবে শৃঙ্গার করেছে, মানে সেজেছে। গোপীর ভাব সেজে রাধারানীর চরণ দর্শন করার জন্যে যাচ্ছে, কিন্তু জানাজানি হয়ে যাবে। আজকের দিনে ওই জন্য দক্ষিণে থাকে রাধারানী। ওটা গোপী ভাব, মানে 12 মাস 365 দিনের মধ্যে একটা দিন দক্ষিণে থাকে গোবিন্দ দক্ষিণে, আর 12 মাস থাকে গোবিন্দের বামে কিন্তু এই রাধারানী। রাধারানী বৃষভানু রাজনন্দিনী, অর্থাৎ বৃষভানুর কন্যা। আর আমার গোবিন্দ হচ্ছে নন্দ মহারাজের পুত্র। মা যশোদা ভক্তির দ্বারা ওকে বন্ধন করেছিলেন। যে ভগবানকে ধরা যায় না, অধরা, ভগবান হচ্ছে অধরা, তাকে ধরা যায় না। আর ভগবানকে বশীভূত করা যায় না, একমাত্র ভক্তই পারে ভগবানকে বশীভূত করতে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।